সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেবো তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহ খাই ইসলাম বলতে পারলেন না তিনি ছিলেন্ভর ডিপেন্ডেন্ট অনাহিডেন তিনি এরপরের দিনে বললেন আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহেব ইসলাম আবারও বললেন হদান ও জি মুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহ হাবিব সাহেব ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহ হাবিব সাল্লি সাল্লামের নবুতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ধ নবী মিথ্যা নবী দিনের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবে

কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই মাটিরা